ব্রিটেনে ফিলিস্তিনপন্থী এক বিক্ষোভ সমাবেশ থেকে কমপক্ষে ৭০ জনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার ১৮ জানুয়ারি লন্ডনের ট্রাফালগার স্কোয়ার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এটি ব্রিটেনে ফিলিস্তিনপন্থী বিক্ষোভের ইতিহাসে একক কোনো সমাবেশ থেকে সবচেয়ে বেশি সংখ্যক গ্রেফতারের ঘটনা। জানা গেছে, সমাবেশের শর্ত লঙ্ঘনের অভিযোগে ৬৫ জন এবং পাবলিক অর্ডার ভঙ্গের জন্য আরও ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে লাঞ্ছনা, যৌন নিপীড়ন এবং জাতিগত বিদ্বেষ উস্কে দেওয়ার অভিযোগও আনা হয়েছে। ফিলিস্তিন সলিডারিটি ক্যাম্পেইন সংগঠনের আয়োজনে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সমর্থকরা লন্ডনের পোর্টল্যান্ড প্লেসে অবস্থিত বিবিসি কার্যালয় প্রদক্ষিণ করেন। এটি একটি গুরুত্বপূর্ণ উপাসনালয়ের নিকটবর্তী এলাকা।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
লন্ডন মেট্রোপলিটন পুলিশের অভিযানের নেতৃত্বে ছিলেন কমান্ডার অ্যাডাম স্লোনিকি। তিনি বলেন, যে কোনো ফিলিস্তিন সমর্থক বিক্ষোভ থেকে এটিই সর্বোচ্চ সংখ্যক গ্রেফতার। বিক্ষোভকারীদের গ্রেফতারের ঘটনায় কড়া সমালোচনা করেছে ব্রিটেনের মুসলিম অ্যাসোসিয়েশন। সংগঠনটি এক বিবৃতিতে জানিয়েছে, গণহত্যার বিরুদ্ধে এবং নিপীড়িতদের সঙ্গে সংহতি প্রকাশকারী শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের বল প্রয়োগে চুপ করিয়ে দেওয়া কেবল অগণতান্ত্রিকই নয়, এটি অত্যন্ত লজ্জাজনক। এমএবি আরও বলেছে, গণতন্ত্র, সমাবেশের স্বাধীনতা এবং মত প্রকাশের অধিকারের ওপর এই ধরনের পদক্ষেপ সরাসরি আঘাত হানে। তারা এই পদক্ষেপের নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার রক্ষার আহ্বান জানিয়েছে। News desk, Brit TV.